রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুস্থ অবস্থায় বলিতেন, জান্নাতের স্থান না দেখিয়ে কোন নবীর রূহ কবজ করা হয় না, যতক্ষণ না তাহাকে তাহার ঠিকানা দেখানো হয় এবং তাহাকে অধিকার দেওয়া হয়, অর্থাৎ দুনিয়াতে থাকিবেন না আখিরাতকে গ্রহণ করিবেন, সেই অধিকার। তারপর যখন তাহার মৃত্যুকাল উপস্থিত হইল, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তখন তাহার মাথাটা আমার উরুর ওপর ছিল, অর্থাৎ উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার। কিছুক্ষণ অজ্ঞান থাকিবার পর তাহার জ্ঞান ফিরিয়া আসিল। তখন তিনি ছাদের দিকে তাকাইয়া বলিলেন, আল্লাহুম্মা রাফিকাল আলা, ইয়া আল্লাহ, আমি রাফিকে আলা অর্থাৎ শ্রেষ্ঠ বন্ধুকে গ্রহণ করিলাম। আমি বলিলাম, এখন থেকে তিনি আর আমাদের পছন্দ করিবেন না। আর ইহাও বুঝিতে পারিলাম যে তিনি সুস্থ অবস্থায় আমাদের কাছে যাহা বলিতেন ইহা তাহাই, আর তাহা সঠিক। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আরো বলেন, ইহাই ছিল তাহার সর্বশেষ বাক্য যাহা তিনি বলিলেন, হে আল্লাহ, আমি শ্রেষ্ঠ বন্ধুকে গ্রহণ করিলাম।
আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 5908।